আসসালামু আলাইকুম। প্রথমেই ব্রেকিং নিউজ, ১৯তম এনটিআরসিএ এর সার্কুলার, অর্থাৎ ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ নতুন সার্কুলার প্রকাশ করল। এই আপডেটটি প্রকাশিত ৪ আগস্ট ২০২৪। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত। আশা করি ততক্ষণ আপনারা সঙ্গে থাকবেন। ২০২৪ সালের জুলাইয়ের ১২-১৩ তারিখ অনুষ্ঠিত হয়ে গেল ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্র থেকে জানা গেছে, এই চলতি মাসেই তথা আগামী সপ্তাহের শেষের দিকে ১৮তম বেসরকারি শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার প্রকাশ হতে পারে, এমনটাই বলেছেন এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশের মাধ্যমে অনেক অনেক চাকরি প্রত্যাশী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী নতুন কোনো আপডেট পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।